মানুষ সস্তায় নয় এক ঘর কিন্তু ওই।
কি বলতে হয়? ওযু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়। কি বলতে হয়?
ম্যাডাম, ওই ইমাম সাহেবরে সরান সামনে।
কি দিয়ে? পরিষ্কার পানি না ময়লা পানি? পরিষ্কার পানি। কি বলেন? পরিষ্কার পানি দিয়ে ওযু করতে হয়। ওযু করার শুরুতে কি বলতে হয়? তারপরে পানি হাতে নিয়ে আগে ডান হাত এই পর্যন্ত, কোন পর্যন্ত? এই পর্যন্ত। কয়বার? তিনবার ধুইতে হয়। আগে ডান হাত তিনবার ধুইতে হয়। কয়বার? ডান হাত তিনবার ধুইতে হয়। তারপরে বাম হাত তিনবার ধুইতে হয়। কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। কোন পর্যন্ত? এটা হলো কবজি, এইটা হলো কি? কবজি। কবজি পর্যন্ত তিনবার ধুইতে হয়। আগে ডান হাত কবজি পর্যন্ত তিনবার ধুইতে হয়। তারপরে বাম হাত কবজি পর্যন্ত তিনবার ধুইতে হয়। ডান হাত কোনটা? এটা ডান হাত, এটা কোনটা? এটা ডান হাত, কোনটা ডান হাত? এটা ডান হাত, কোনটা ডান হাত? আগে ডান হাত, পরে বাম হাত। কি বলেন? আগে ডান হাত, পরে বাম হাত। কবজি পর্যন্ত দুই হাত ধোয়া হয়ে গেলে কি করতে হয়? তিনবার কুলি করতে হয়। বাম হাতে পানি নিয়ে তারপরে কয়বার?